হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো নিয়ে এসেছি ঘুগনি, কারণ আজকে আমি ঘুগনি রান্না করব। দেখো সবার প্রথমে মটরটাকে দোকান থেকে কিনে এনে ধুয়ে টুয়ে সেদ্ধ করে পুরো রেডি করে নিয়েছি। আর এখানে কড়ার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। তেল টেল দিয়ে পাশে আমি রেডি করে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, নুন। সবার প্রথমে আমি জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপর দিয়ে দিব রসুন কুচি আর আদা কুচি, শুকনো লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে কাঁচা কাঁচা গন্ধটা না ছাড়ে। তারপর দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিব নুন। তারপর দিয়ে দিব টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি একটুখানি, যাতে কাঁচা কাঁচা গন্ধটা না ছাড়ে। এখন দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো। হাফ চা চামচ চিনি। তারপরে দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভেজে নেব। এখন ভালো করে কষে নেব, তার জন্য দিয়ে দিব একটুখানি জল। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব সেদ্ধ করে রাখা মটর। দেখো বন্ধুরা, কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলাটা, তার মানে কষানো হয়ে গেছে। আর এখনই দিয়ে দিব সেদ্ধ করে রাখা মটরটা। এখন মটরটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ আমি এটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। হালকা করে মশলা তো ভেজেই নিয়েছি, নাড়াচাড়া করে জলটা দিয়ে দিয়েছি। দেখো ফুটতে শুরু করে দিয়েছে জল, আর এখানে হয়েও গেছে। তো লাস্টে যা যা দিতে হয় তাই আমি দেবো, সেরকম কিছুই দেইনি, শুধু আমি দেবো ধনে পাতা। তো আমার রান্না পুরো রেডি। তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে। নমস্কার, সবাই ভালো থেকো।